মল্লিকা গাছের এক মাস আগে যত্ন করেছিলাম। এই গাছটা আমার দেখছেন বন্ধুরা, এই গাছটা হচ্ছে প্রায় 5 বছর থেকে আমার বাগানে আছে। এই বাগানে থাকে, প্রতি বছর কাটিং সাটিং করি, যত্ন করি। তো আপনারা বলবেন যে কিভাবে যত্ন করি। দেখেন আমার ড্রেসের সাথে কি সুন্দর মিল, কি দারুণ মিল আমার ড্রেসের সাথে। কিভাবে এই গাছটা প্রস্ফুটিত হয় প্রতি বছর, সারা বছর কিন্তু ফেলে রাখি আমি, কোনো কাজ করি না এই গাছের, একটুকু কিচ্ছু করি না, চারা দেই না, তারপরে হচ্ছে চারা তুলি না বা সার দেই না, আর কিন্তু প্রস্ফুটিত হয় এত সুন্দরভাবে। কেন, কিভাবে? ভেলভেটের মতো কালার, যত প্রস্ফুটিত হয় তত ও রং ফেটে যায়। দুই রং আছে, একটা হচ্ছে হালকা পিঙ্ক, আর একটা পিঙ্ক আর সাদাতে মিক্সড। কত সুন্দর ফুল ফুটে। তো এই ফুল ফোটার পিছনে যে কারণ আছে, সে কারণটা আপনাদেরকে অবশ্যই বলবো এবং জানাবো। ইচ্ছা করলে অনেক চারা তোলা যাবে এখান থেকে, আমি আরও এটা বৃদ্ধি করতে পারি টব, কিন্তু করি না, কারণ এটা আমার সবজি বাগান। সবজি বাগানে ফুল ফুটায় চারতলার উপর এসে এসে কে দেখবে, এটা দেখার লোক নাই। যার জন্যে আমি মনের দুঃখে আর এই ফুলের গাছের বেশি যত্ন করি না, কারণ এত কষ্ট করে যত্ন করে আর দেখার মতো কেউ নাই। শুধু এটা আমার চন্দ্রমল্লিকা গাছ। চন্দ্রমল্লিকা গাছের বয়স 5 বছর। তো সারা বছর এটা যত্ন করি না, যখন দেখি এই যে কুড়ি আসছে, দেখাও, এই যে কুড়ি এসেছে সুন্দর, এখন ফুল ফুটবে, তখনকার যত্ন লাগে। আর নিচে দেখেন, নিচে দেখেন অনেক চারা হয়েছে। তো এগুলা চারা এখন নিব না আমি, কারণ এটা চারা অন্যত্র লাগালে অনেক গাছ হয়ে যাবে। তো এত গাছে যত্ন করতে পারি না, বাইরে এত গাছে যত্ন করা যায় না। তো আমি এটা চতুর্দিক দিয়ে খুঁড়ে একটু সার প্রয়োগ করব। সার প্রয়োগ করলে ফুলগুলো আরো সুন্দর হবে। আর এটা লম্বা লাঠি দিয়েছি, এই লম্বা লাঠির সাথে গাছটা উপর দিকে উঠতে থাকবে, ও যতদূর খুশি ততদূর উঠবে, উঠুক উঠুক। উঠার পরে আমি এর সাইড দিয়ে একটু পটাশ, ফুল ফল তৈরি করার জন্য পটাশ সারের কোনো জুড়ি নেই, তাই একটু পটাশ মারলাম অল্প করে, এক হাত অল্প একটু এক মুঠা নিয়ে এর চতুর্দিকে দিয়ে দিব। তারপরে দেখবেন যে কি ম্যাজিক, কি ম্যাজিকটা না হবে, তারপরে দেখবেন বাস দিয়ে এখন পানি দিয়ে দিলে হবে। আর ছোট ছোট গাছগুলো আমি সরাই ফেললাম চারাগুলো। হয়তো বলবেন যে আপা এগুলা লাগান, না আর পারবো না, লাগালে হয়ে যাবে চারাগুলা, কারণ এই চন্দ্রমল্লিকার গাছ কখনো মরে না, এর মরণ নাই। এখানে দুই রঙের আছে, বেগুনি আছে, হালকা হলুদ আছে, এখন কোনটা যে কি আমি তা জানি না। এই যে দেখলেন কিভাবে মল্লিকা গাছের যত্ন করেছি আর কিভাবে এটার সার দিয়েছি, কি করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আমি আপনাদের পাশে আছি। আমি Mahbuba's blog, happy gardening.